গাড়িটার কি হয়েছে? বারবিটা গাড়ি কি হয়েছে? তেল বেশি খাচ্ছে। আচ্ছা, এয়ার ফিল্টারটা খোলো তাহলে, এয়ার ফিল্টারটা খোলো। এই গাড়িটা কার্বোটারটা নতুন লাগানো হয়েছে, কিন্তু তেল খাওয়া বন্ধ কমানো যায়নি। এখন আমরা তার জন্য এই গাড়িটাকে খুলতেছি, এয়ার ফিল্টার রোকার দেখব, যাবতীয় সমস্যা দেখে তেল কমানোর সমাধান করে দেব। এটা হচ্ছে ডায়ন মোটরসাইকেল, চায়না ব্র্যান্ডের একটা বাইক। দেখেন গাড়িটা একটু এমনি খারাপ হয়ে গেছে, তারপরেও আমরা যতদূর সম্ভব চেষ্টা করব ভালো করার জন্য, যাতে তেলটা কম খায়। এটা একটা কোম্পানির যে এয়ার ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিতে হবে। এটা হচ্ছে হিরো হোন্ডা ডায়ন একই এয়ার ফিল্টার লাগে, এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এটাকে আমরা পরিবর্তন করে দিব। এবং দেখেন এর ভিতরে স্যাঁতসেঁতে তেল ভাব হয়ে গেছে, মানে ওখানে আপনার স্যাঁতসেঁতে ভাব হয়ে গেছে, এখানে তেল আসে, ঠিক আছে? এটা আমরা দেখব। এই যে এই দিকটাতে তেল ঢুকে যায়, ইঞ্জিন হিট হয়ে তেল ঢুকে যায় এই দিকটা দিয়ে। এটা আমরা ইঞ্জিনে মনে হয় মোবিল বেশি দেওয়া আছে, সেটাও ফলো করব আমরা, যাবতীয় সমস্যার সমাধান করব। ধন্যবাদ।